আসসালামু আলাইকুম চলে চলাশটা নতুন একটি ভিডিও নিয়ে অনেকেই অনেক দিন ধরে প্রশ্ন করে থাকছেন যে স্টুডেন্ট বাজেটে কি বরকা রয়েছে আমরা আজকে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটি বরকা দেখে দিচ্ছি খুবই চমৎকার একটি বরকা থাকবে ফুল বডি এমবডারি ওয়ার্কের কাজ করা থাকবে তো কথা না বের আমি প্রোডাক্টে চলে যাচ্ছি খুবই চমৎকার সবাই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গ্লেসফুল হবে ফুল বডিতে এমবডারি ওয়ার্কের কাজ করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এখানে কিন্তু সুন্দরভাবে একটা দেওয়া থাকবে খুবই সুন্দরভাবে দেওয়া থাকবে এবং অ্যাম্বোটি ওয়ার্কের ম্যাচিং করা কিন্তু একটা অন্যায় জাপ থাকবে খুবই চমৎকার আমি অন্যের দেখে দিচ্ছি খুবই লং প্রসেসের একটা অন্য থাকবে লংটা দেখতে পাচ্ছেন কতটা লং সাইজ থাকবে আর লেয়ারে কিন্তু অ্যাম্বোডি ওয়ার্কের কাজ করা থাকবে খুবই চমৎকার সাইজ থাকবে সিক্স খুবই চমৎকার আমি এটা স্লিপসে যদি ফ্রন্ট এবং ব্যাক পেন দু সাইডে কিন্তু অ্যাম্বোডি ওয়ার্কের কাজ করা থাকবে সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স প্রাইসটি রেখেছি একদমই বাজেট ফ্রেন্ডলি অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা ষোলোশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই বর্কাটা পারচেস করতে পারবেন প্রতিটি কালা আপডেট দিয়ে দিচ্ছি তাছাড়া আমি আমাদের দোকানের লোকেশনটা সুন্দরভাবে বলে রাখি অনেকে দোকানে এসে বোধ হন যা পিরিয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালায় অনেকে একতলা থেকে প্রোডাক্ট নিয়ে যান আমরা দ্বিতীয় তলা থেকেই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট গুলো সেল করে থাকি দোকানের লোকেশনটা সুন্দরভাবে বলে রাখি ভিডিওতে যেরকম ভাবে বলছি সেম ভাবে আপনি এসে নিতে পারবেন আমাদের দোকানের লোকেশনটা সুন্দরভাবে বলে রাখি ঢাকা গুলিস্তান সামাজার থেকে জিরো পয়েন্ট জিরো পয়েন্টের থেকে আমাদের মার্কেট মার্কেট সাথে দ্বিতীয় তলায় সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান অনেকের কাছে বলে রাখবেন ভাই বরকার দোকানটা কোথায় দ্বিতীয় তলায় তাহলে দেখিয়ে দিবি তো প্রতিটি কালার আপডেট দিচ্ছি এখন যেটা দেখা পড়েছে ব্ল্যাক কালারটা খুবই চমৎকার ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বডি সাইজ একদম ফ্রি সাইজে থাকবে আর প্রাইসটা এক হাজার ছয়শো টাকা ষোলোশো টাকা দিয়ে কিন্তু আপনারা এই ফুল বডিডি ওয়ার্কের পার্টি পার্চেস করতে পারবেন খুবই চমৎকার একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা খুবই চমৎকার এখন যেটা দেখা পড়ে যাচ্ছে মেরুন কালারটা খুবই চমৎকার মেরুন কালারটা দেখতে পাচ্ছেন অনেকে কলিজা কালার বলে থাকে প্রাইসটা রেখেছি অনলি মাত্র এক টাকা সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন তাছাড়া কিন্তু আপনি ঘরে বসে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে হোম ডেলিভারি করে পার্চেস করতে পারবেন খুবই চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে ভাইরাল একটি পানি কালারটা সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স প্রাইস প্রাইসটা রেখেছি অনলি মাত্র এক হাজার ছয়শ টাকা দোকানে চলে আসবেন আমাদের দোকানের লোকেশনটা আবারও বলে রাখি ঢাকা গুলিস্তান পিরিয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালায় এফ সিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান যেরকম প্রোডাক্ট দেখায় সেম ভাবে আপনার ডেলিভারি বয় যখন সামনে থাকবে তার থেকে প্রোডাক্ট গুলো দেখে কাপড় গুলো দেখে যাচাই বাচ্চা করে নিতে পারবেন খুবই চমৎকার এই ছিল আমাদের আউটলেটে থাকা একদমই বাজেট ফ্রেন্ডলি একটি বরকার তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণের হুডি সেট এবং পার্টি বরকা এবং গর্জেস কাজের বর্খা ঈদ কালেকশন বর্কা এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম